এই তীব্র শীতের মধ্যেও রাত হলে জমজমাট হয়ে যায় নবাবগঞ্জ শহীদ মিনার। তো আজকে আমরা দোহার থেকে নবাবগঞ্জ চলে এসেছি বারবিকিউ খাওয়ার জন্য। এখানে মাত্র একশো টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন বারবিকিউ এবং রুটি। তো এটার লোকেশনটা কিন্তু নবাবগঞ্জ শহীদ মিনারের একবারে সামনেই এই দোকানটা। তো আর দেরি না করে কিন্তু আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখানে দেখতে পারতেছেন রুটি আর বারবিকিউ দিছে আমাদেরকে, যেটা কিনা দেখতেই লোভনীয় লাগতেছে। তো আমি ট্রাই করতেছিলাম আর বলতেছিলাম শীতের দিনে ঝাল ঝাল ভালোই লাগতেছে। তো আজকের ট্রিটটা কিন্তু সোহাগ ভাই দিছে আমাদেরকে। তো সোহাগ ভাই খাইতাছে আর বলতাছে যে খাবারটা নাকি জোস লাগছে। এন্ড এখানে আরেক সোহাগ ভাই বলতাছে, মানে দুজনের নামই সোহাগ, তো দুইজনেই বলতাছে যে ভালো লাগছে তাদের কাছে। আর আরেক সোহাগ ভাই বলতাছে যে আমরা তো এখানে প্রতিদিনই খাই।
কেউই নাই, সবাই খাওয়ার ভিতরে ব্যস্ত।
ব্যস্ত খাদক গ্রুপ। হ্যাঁ,
তো একান্তরে বলতেছিলাম যে কেমন হয়েছে টেস্টটা, একান্ত বলতেছে যে এই শীতের ভেতরে এই বারবিকিউ খাওয়ার পর আমি গরম হয়ে যাইতেছি পুরা।
কতদিন ধরে খায় না।
রাকিব খাওয়াইলো।
ভাই, আপনার কেমন লাগবে লাগছে?
খুবই আপনার লাগে রে বাজান।
আমার ভাই ঝাল ঝাল লাগে।
তোমার কেমন অনুভূতি?
টেস্ট পাই নাই, মুখে স্বাদ নাই, খালি খাই।
খাদক খাদক আমার নাম না দিয়ে এই যে খাদক, এই যে ভাইয়ের নাম দেওয়ার কাম আসলো, কারণ
গরমের
হ্যাঁ, ছোট ভাইয়ের বড় ভাই না আমি, বড়টা।
হ্যাঁ হ্যাঁ কে তোর অনুভূতি কেমন?
গরমের মধ্যে একদিন আইছি তো মনে করো গরমে এমনি হইলে ঘামার সময় যাবে না, গরমের আগুনে পারে খারাই রুচি রুচি
আমি অন্তরে শুরু করি নাই, ওই ওই শুরু করে দিছে।
টেস্ট করতেছি, টেস্ট করে পরে অনুভূতি কিরকম।
রুচি আর দেন তাই কোন এক বেটা এটা কই কি ভাই মনে
টেস্টটা কেমন ভাই?
অনুভূতি কি মন কাউ মামু?
অনুভূতিটা এরকম যে সপ্তাহে তিন দিন এখন লাগে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।